দমদম জয়যাত্রা উৎসব দু হাজার চব্বিশ মাননীয় শিক্ষামন্ত্রী এলাকার বিধায়ক শ্রী ব্রাত্য বসু মহাশয়ের অনুপ্রেরণা এবং দক্ষিণ দমদম পৌরসভার পৌরপিতা শ্রী প্রদীপ মজুমদার মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় দমদম জয়যাত্রা উৎসব এলাকার মানুষ যাত্রাপালা দেখতে হেলথের মাঠে উপস্থিত হয়েছিল। যাত্রাপ্রেমী দর্শকদের জন্য আয়োজন করা হয়েছিল ঝালমুড়ির। দর্শকদের থেকে মতামত নিয়ে জানতে পারা যায়, এলাকার পৌরপিতা শ্রী প্রদীপ মজুমদার মহাশয় যাত্রাপ্রেমী মানুষ, এছাড়াও তিনি সমাজের বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত থাকেন। এলাকাবাসী এমন যোগ্য পৌরপিতা পেয়ে খুশি। পৌরপিতা নিজেও কিছু বক্তব্য তুলে ধরেন সংবাদ মাধ্যমে। দমদম থেকে NCO BANGLA TVর রিপোর্ট।
পরবর্তী ক্ষেত্রে নাগরিক সংস্কৃতি ব্রিটিশ পরিকল্পিত এবং ব্রিটিশ পোষিত যে ইউরোপিয়ান সংস্কৃতি, যা আমরা নিজেদের মধ্যে আত্মস্থ করেছি, সেই সংস্কৃতিও আমাদের নাগরিক সংস্কৃতি, কিন্তু গ্রামীণ সংস্কৃতি একটা সংস্কৃতি, এবং নগর এবং গ্রাম এই দুয়ের মেলবন্ধনে যেমন সমাজ এগিয়ে চলে, তেমনি সংস্কৃতি এগিয়ে চলে। সংস্কৃতি বহতি নদীর মতো, এই যে বার্তা, এই বার্তাকে আমি আমরা দমদমে প্রবাহিত করতে চেয়েছি। যদি কোনো অন্তর্নিহিত কোনো অর্থ থাকে তবে তা এটাই। একাডেমি গঠন থেকে শুরু করে সবই একটা তাকে পুষ্টিদান থেকে শুরু করে সেটা আমাদের সরকার ইতিমধ্যেই করেছে, এর মধ্যে আর নতুন করে ভাবার কিছু নেই।
দাদা, গতকাল প্রেস ক্লাবে জিতেন তিওয়ারি একটা প্রেস মিট করেছে যে সঙ্গীত মেলা আপনারা করছেন, মানে সরকার থেকে যে সঙ্গীত মেলা করা হচ্ছে, সঙ্গীত উৎসব।
তো হয়ে গেছে, এর উত্তর দিয়ে দিয়েছি আগে। না।
অডিও বার্তা দিচ্ছে যে তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, রাজনৈতিক চক্রান্ত।
পুলিশ দাঁড়িয়ে আমাদেরকে সম্মান করেন, আমাদেরকে সমৃদ্ধ করেন।
শেখ শাহজাহানকে কে আমি চিনি না, আমি আজই কাগজে তার নামটা দেখলাম, এই নিয়ে কিছু বলতে পারবো না।
যখন আমরা ভেতরের মধ্যে যাচ্ছি, সকলেই বাংলা তথ্য অভিনেতা পুলিশ মাননীয় যারা
তিনি বারবার সবাইকে বার্তা দিচ্ছেন যে আপনারা ভয় পাবেন না, তৃণমূল কংগ্রেসের যারা সেনাপতি তারা সজাগ
আমরা অধ্যাপক এবং সংবর্ধনা এবং সকলের চরণে আমাদের প্রণাম নিবেদিত আমরা বলছি প্রদীপদার আবর্তনে, দীপঙ্কর দেবাশিস দাস দ্বিতীয় আবর্তনে, আর
আমি জানি না শেখ শাহজাহান কি বার্তা দিয়েছে তা নিয়ে আমি মত
যাত্রা উৎসব নিয়ে, শুধু যাত্রা উৎসব নিয়ে,
পর্ব এরপরে সূচিত হবে মহা যাত্রাপালা, যার সাক্ষী থাকবেন আপনারা আমাদের আজকের নিবেদিত যাত্রাপালা।
হ্যাঁ, আমি তো গত পাঁচ বছর ধরেই আসছি যাত্রা উৎসবে। খুব ভালো একটা প্রচেষ্টা, এবং যাত্রা তো আমাদের একটা পুরনো সংস্কৃতির অংশ, সেটাকে ধরে রাখার একটা চেষ্টা।
বোন পলাশী বাঘ দিচ্ছে নিবেদিত হবে আজকে ছয় জানুয়ারি। বোন পলাশী বাঘ দিচ্ছে। পান্নালাল মিত্র, পান্নালাল ঘোষ
না, যাত্রা তো আমাদের ট্র্যাডিশনাল ঐতিহ্যবাহী সংস্কৃতি,
এতক্ষণ যিনি মঞ্চ সঞ্চালনা করছিলেন, অত্যন্ত প্রিয় সঞ্চালক, তাকে বরণ করে দিচ্ছেন মাননীয় সঞ্চালক দীপঙ্কর দত্ত।
সেটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সবারই আছে, সেইটাই আমরা করছি।